ভোরের আলো তখনও শহরের আকাশছোঁয়া দালানগুলো পুরোপুরি আলোকিত করেনি, কিন্তু সল্ট লেকের সেই চকচকে কাঁচের টাওয়ারের সামনে ইতিমধ্যে জীবনের হুড়োহুড়ি শুরু হয়ে গেছে। একের পর এক দামি গাড়ি থামছে, নামছেন স্মার্ট পোশাকের মানুষেরা। কারো হাতে চামড়ার ব্রিফকেস, তারও চোখ আটকে আছে মোবাইলের নীল আলোয়, কারো মুখে ফুটে আছে সফলতার গর্ব। সবাই ছুটছে ভেতরে, যেন এক সেকেন্ড দেরি মানেই পিছিয়ে পড়া। কিন্তু ঠিক এই ছুটে চলা ভিড়ের মধ্যে একজন হাঁটছিল ধীরে, কাঁধে ঝোলানো পুরনো একটা ব্যাগ, জামাটা পরিষ্কার হলেও নতুন নয়, আর জুতোজোড়া দেখে মনে হয় অনেক রাস্তা পাড়ি দিয়েছে। কেউ তাকে একবারও তাকিয়ে দেখল না, কারণ এই জায়গায় মানুষ শুধু তাদেরই লক্ষ্য করে যাদের পোশাক চোখ ধাঁধায়, যাদের পদবি মুখস্থ করার মতো। তার নাম ছিল অভিজিৎ রায়চৌধুরী, কিন্তু সেদিন সকালে এই নামের কোনো দাম ছিল না। অথচ এই অভিজিৎই ছিল এই কোম্পানির প্রতিষ্ঠাতার একমাত্র ছেলে। লন্ডন থেকে এমবিএ, মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজের অভিজ্ঞতা, সবকিছুই ছিল তার। ইচ্ছে করলেই সে একদিনে চেয়ারম্যানের চেয়ারে বসতে পারত, কিন্তু সে তা করেনি। তার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই বিশাল কোম্পানির ভিত্তিটা আসলে কতটা মজবুত, নাকি শুধুই ভয়ের ওপর দাঁড়িয়ে আছে পুরো কাঠামো? এখানকার মানুষগুলো কি সত্যিকারের সততা নিয়ে কাজ করে, নাকি শুধু পদ আর ক্ষমতার জন্য মুখোশ পড়ে থাকে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই সে নিজের আসল পরিচয় লুকিয়ে ফেলে। পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশে ঢুকে পড়ে নিজের বাবার অফিসেই। হাতে ঝাঁটা, মাথা সামান্য নিচু করে সে প্রবেশ করে মেইন গেট দিয়ে। মাত্র কয়েক পা ভেতরে ঢুকতেই বাস্তবতার প্রথম ধাক্কাটা লাগে। হাই হিলের তীক্ষ্ণ শব্দ তুলে এগিয়ে আসেন একজন মহিলা। তার চোখে ধারালো দৃষ্টি, কণ্ঠে বরফের মতো ঠান্ডা কঠোরতা। তার নাম Anindita Ghosh, assistant operations manager. অফিসে তার নাম শুনলেই মানুষ কেঁপে ওঠে। তিনি অভিজিৎকে ওপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিয়ে বলেন, এখানে কি দাঁড়িয়ে আছো? মেঝে এখনও পানিতে ভেজা, কোনায় ধুলো জমে আছে, তাড়াতাড়ি কাজ শুরু করো। কথাগুলো কানে লাগলেও তার গলায় কোনো দ্বিধা ছিল না, যেন এভাবে কথা বলাটাই স্বাভাবিক। অভিজিৎ মনে মনে একটু চাপ অনুভব করে, কিন্তু মুখে কিছু বলে না। সে জানত এই নীরবতাই তার আসল অস্ত্র। দিনের পর দিন কেটে যেতে থাকে। অভিজিৎ প্রতিটা করিডর, প্রতিটা কেবিন, প্রতিটা মুখ খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে। ক্যান্টিনে বসে সে কান পেতে শুনতে থাকে কথাবার্তা। কেউ জুনিয়রকে প্রকাশ্যে লজ্জা দিচ্ছে, কেউ অন্যের পরিশ্রমের কৃতিত্ব নিজের নামে দাবি করছে, আর কেউ কেউ পরিচ্ছন্নতা কর্মীদের আদৌ মানুষ বলে ধরেই না।
একদিন ক্যান্টিনের এক কোণায় একদল কর্মচারী হাসতে হাসতে আলোচনা করছিল। একজন বলে, এই নতুন ঝাড়ুদারটা দেখতেই বেমানান, অফিসের পুরো ভাইব নষ্ট করে দিচ্ছে। আরেকজন ঠোঁট বাঁকিয়ে যোগ করে, এদের আলাদা কোনো কক্ষে রাখা উচিত, সবার সাথে মিশতে দিলে কি হয়?
হাসির শব্দে পুরো টেবিল কেঁপে ওঠে। অভিজিৎ তখন মেঝে মুছছিল। সে মাথা তোলে না, কিন্তু তার মনের খাতায় একের পর এক নাম লেখা হতে থাকে। এই কঠিন পরিবেশে একমাত্র স্বস্তির মানুষ ছিলেন শফিকুল রহমান। প্রায় বাইশ বছর ধরে একই পদে একই কাজ করছেন। বয়স হয়ে গেছে, শরীর আগের মতো সহ্য করে না, কিন্তু মন অদ্ভুত রকম পরিচ্ছন্ন। সবাই তাকে অবহেলা করত, কেউ কেউ ঠাট্টাও করত খোলাখুলি, কিন্তু শফিকুল কখনো পাল্টা একটা কথাও বলতেন না। একদিন দুপুরবেলা অভিজিৎ তাকে জিজ্ঞেস করে, আপনি এত অপমান, এত অবহেলা কিভাবে সহ্য করেন? শফিকুল মুচকি হেসে বলেন, দেখো বাবা, সম্মান বাইরে থেকে এলে ভালো লাগে ঠিকই, কিন্তু না এলে নিজের ভেতরেই রেখে দিতে হয়। কাজটা ঠিকঠাক করে যাই, সেটাই আমার শান্তি। এই সহজ কথাগুলো অভিজিতের মনে গভীর দাগ কাটে। সে বুঝতে পারে এই মানুষটা হয়তো পদে ছোট, কিন্তু চরিত্রে অনেক বড়। দিন গড়াতে গড়াতে হঠাৎ একদিন অফিসে তোলপাড় শুরু হয়ে যায়। কোঅপারেটিভ ফান্ড থেকে প্রায় তিন লাখ টাকা গায়েব। চারদিকে সন্দেহ, ফিসফাস, চাপা কথা, কেউ কাউকে বিশ্বাস করছে না। ঠিক সেই মুহূর্তে অনিন্দিতা সবার সামনে দাঁড়িয়ে জোরে ঘোষণা করেন, এই চুরি করেছে শফিকুল। মুহূর্তেই পুরো রুমের পরিবেশ ভারী হয়ে যায়। শফিকুলের মুখ ফ্যাকাশে হয়ে যায়। কাঁপা গলায় তিনি বলেন, ম্যাডাম, আমি কিছুই করিনি, আমি নির্দোষ। কিন্তু কেউ শোনে না, ভয়ে কেউ তার পাশে দাঁড়ায় না। এইচআর তাকে লিখিত সতর্কতা দেয়। একজন সৎ মানুষ মুহূর্তে অপরাধীতে পরিণত হয়। সেই রাতে অভিজিতের ঘুম আসে না। সে গোপনে সিকিউরিটি রুমে ঢুকে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। স্ক্রিনে স্পষ্ট দেখা যায় শফিকুল শুধু পানির বোতল রেখে বেরিয়ে গেছেন, টাকার বাক্সের কাছেও যাননি, স্পর্শও করেননি। অভিজিতের ভেতরের আগুন তখন আর নিয়ন্ত্রণে থাকে না। সে ভিডিও কপি করে নেয়, মনে মনে সিদ্ধান্ত নেয় এখন সময় এসে গেছে। পরের দিন সকাল, অফিসের সামনে থামে একটি চকচকে কালো গাড়ি। নামেন এক আত্মবিশ্বাসী যুবক, ধূসর রঙের দামি স্যুট, দৃঢ় পদক্ষেপ। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। জরুরি মিটিং ডাকা হয়। বড় স্ক্রিনে ফুটেজ চালু হয়। একে একে সবার মুখের রং ফিকে হয়ে যায়। অনিন্দিতার হাত কাঁপতে শুরু করে। অভিজিৎ শান্ত কিন্তু দৃঢ় গলায় বলে, আমি গত তিন মাস এখানে ছিলাম পরিচ্ছন্নতা কর্মী হিসেবে, কিন্তু আসলে আমি এসেছিলাম আপনাদের পরীক্ষা করতে। আজ আমি আমার উত্তর পেয়ে গেছি। আপনাদের মধ্যে কেউ কেউ মনে করেন পোশাকই মানুষের পরিচয়, কিন্তু আমি দেখেছি আসল পরিচয় লুকিয়ে আছে মানুষের আচরণে। শফিকুলকে সামনে ডেকে নিয়ে এসে ঘোষণা করে আজ থেকে তিনি কোম্পানির অপারেশন কোঅর্ডিনেটর, আর অনিন্দিতাকে সাময়িক বরখাস্ত করা হয়। তবে তাকে শেখার সুযোগও দেওয়া হয়, কারণ অভিজিৎ বিশ্বাস করত প্রতিশোধ নয়, পরিবর্তনই আসল বিজয়।
এরপর থেকে অফিসের পুরো পরিবেশ বদলে যায়। মানুষ শিখে যায়, পোশাক নয়, পদবি নয়, মানুষের আসল পরিচয় তার চরিত্রে। শফিকুল নতুন দায়িত্ব নিয়ে প্রমাণ করেন, সুযোগ পেলে প্রতিটা মানুষই নিজেকে তুলে ধরতে পারে। আর অনিন্দিতা শেখেন, ক্ষমতা মানুষকে উঁচুতে তুলতে পারে, কিন্তু নম্রতা আর মানবিকতায় মানুষকে টিকিয়ে রাখে। কয়েক মাস পর এক সন্ধ্যায় অভিজিৎ তার বাবার সাথে বসে চা খাচ্ছিল। বাবা হেসে বলেন, তুমি তো এমন একটা কাজ করলে যা আমি কখনো ভাবিনি। অভিজিৎ মৃদু হেসে বলে, বাবা, কোম্পানি চালানো শুধু টাকার হিসাব দিয়ে হয় না, মানুষের মর্যাদা আর বিশ্বাস দিয়ে হয়। আমি শুধু সেটাই প্রমাণ করতে চেয়েছিলাম। এই গল্পটা এখানেই শেষ হলেও এর শিক্ষা থেকে যায় প্রতিটা মানুষের মনে। কখনো কাউকে তার পোশাক বা পদবি দিয়ে বিচার করো না, কারণ আজ যে নীরবে ঝাঁটা হাতে দাঁড়িয়ে আছে, কাল হয়তো সেই পুরো খেলার নিয়ম বদলে দেবে। মানুষের আসল মূল্য তার পরিচয়পত্রে নয়, তার কাজে আর চরিত্রে।